নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি রাসমণি, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ রবিবার, এখন সকাল নটা মতো বাজে। আমি স্নান করে তাড়াতাড়ি পুজো করে নিয়েছি। আগামীকাল আমাদের বাড়িতে রান্না পুজো আছে, সেই উপলক্ষেই কিছু সবজি কিনে এনেছে আমার বাপি। এই দেখুন, এই যে সমস্ত সবজি, এগুলো সব কালকে রান্না পুজোয় রান্না হবে। এখানে আছে পটল, বেগুন, পাকা শসা, ওল, চালতা, কাঁচকলা, ঝিঙে, চাল কুমড়ো আর চিচিঙ্গা। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় হুঁপা। আর এনেছে একটু চিনি, আর এনেছে একটা তেলের ডাব। এগুলোই আজ বাজার করে এনেছে। গত কয়েকদিন ধরে নিম্নচাপের জন্য যা বৃষ্টি চলছে, তাতে সবজির দাম আকাশ ছোঁয়া। এই যে জায়গাটা, এখানেই হবে রান্না। খানিকক্ষণ পর মা এই কটা জিনিস সরিয়ে ভালো করে পরিষ্কার করে দেবে। আর এই দেখুন বাইরের অবস্থা, মাঝে মাঝে তো ঝমঝমিয়ে আসছে, আর সারাদিন ধরে এরম অল্প বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই বৃষ্টির জন্য সকলেরই কাজ করার অসুবিধা। ওই দেখুন ধান জমির ধানগুলো দেখেছেন, শুয়ে পড়েছে মাটির সাথে। এরপর এই ধানগুলো পচে যাবে এত জলে। রাস্তাঘাটে তো লোকজন নেই বললেই চলে, একজন দুজনকে মাঝে মাঝে দেখা যাচ্ছে। সকালের দিকে বৃষ্টিটা একটু থেমেছিল, তখন মা গিয়ে কলা পাতাগুলো এনেছিল। আমাদের রান্না পুজোয় কলা পাতা ব্যবহার হয় তো তাই। আর এখানে এই নারকেলগুলো রাখা আছে, এগুলো ছাড়াতে হবে। বৃষ্টির জন্য কোনো কাজই ভালো করে করা যাচ্ছে না। আর এই যে কলা পাতাগুলো, এই কলা পাতাতেই কাল সব কিছু রান্না করে রাখা হবে এবং খাওয়া দাওয়া হবে। অতিরিক্ত বৃষ্টির জন্য দেখেছেন গাছপালাগুলোর কি অবস্থা। আমার এই পুদিনা গাছগুলো কিছুদিন আগে প্রচণ্ড বৃষ্টির জন্য খারাপ হয়ে গিয়েছিলো, পোকা ধরে গিয়েছিলো, তাদের ঠিক করেছিলাম। এগুলো এবার বাঁচবে কি না আমি নিজেও জানি না। এটা হলো আমাদের বাড়ির মনসা মন্দির, যেটা ছাদে আছে। খানিকক্ষণ আগে আমি পুজো করে গেছি। আর এই হলো আমাদের ঠাকুর ঘর, যেটা সিঁড়ির মধ্যে অবস্থিত। চলুন নিচে যাই। আজকে সকালের জলখাবারে আছে আলু চোখা আর মুড়ি। মা আলুটা সিদ্ধ হয়ে গেছে বলে মাখছে, আমি গিয়ে চোখাটা তৈরি করি। চলে এসেছি নিচে, কড়াতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে কুচো পেঁয়াজগুলো দিয়ে আর টমেটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। এখন কিছুদিন রান্নাঘরে আমাদের রান্না হয় না। রান্না পুজো হওয়ার আগে রান্নাঘরটা ভালো করে ধুয়ে পরিষ্কার করা হয়। তারপর রান্না পুজো হওয়ার আগে পর্যন্ত সময়টাতে একটু বাইরে কোথাও একটা রান্না করা হয়। রান্নাঘরে আর কোনো রকম রান্না করা হয় না। আমি পেঁয়াজগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর তারপর সাদা আলুটা দিয়ে ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে আলু চোখা।
আর এইদিকে একটা প্লেটে কিছু ভাজা পেঁয়াজ তুলে রেখেছি। মা বলল সাদা আলুতে ওই ভাজা পেঁয়াজ দিয়ে মেখে খাবে, তাই একটু তুলে রেখেছি। হয়ে গেছে আমার আলু চোখা। এই কড়াতে যেটা আছে এটা দুপুরে খাওয়ার জন্য রেখেছি, আর থালায় যেটা তুলেছি সেটা এখন আমরা সবাই মিলে মুড়ি দিয়ে খাবো। এখন দুপুরবেলা আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। ঘড়িতে প্রায় পৌনে তিনটে মতো বাজে। মা সেই সকাল থেকে একটার পর একটা কাজ করছে। এখন ওই যে বাসনগুলো কাল রান্না পুজোয় লাগবে সেই বাসনগুলো ধোয়া হবে। মা একা ধোবে, তাই আমি বললাম চলো আমি একটু সাহায্য করে দিচ্ছি। বাসনগুলো সবসময় ধুয়ে পরিষ্কার করেই তুলে রাখা থাকে ওপরে, কিন্তু ব্যবহারের আগে আরেকবার ধুয়ে নেওয়া হয়, ধুলো পড়ে যায় তো তাই। আর এই দেখুন কতগুলো হাঁড়ি দেখেছেন, তাও তো এবারে সব হাঁড়িগুলো বার করা হয়নি, কাউকে নিমন্ত্রণ করা হবে না বলে। এই এত হাঁড়ি, প্রত্যেকটাতে প্রত্যেক রকমের রান্না হয়। একটায় ভাত হয়, একটায় ডাল হয়, একটায় পায়েস হয়, আরও অনেক কিছু হয়। আর এখানে সব থালা বাটি হাতা এগুলো আছে। চলুন আমি একটু ধুয়ে নিই মায়ের সাথে সাথে। মা ধুতে বসে গেছে। এই এত বাসনপত্র সব কালকে পুজোয় লাগবে। এগুলোতে কিন্তু রোজ দিন রান্না করা হয় না, এগুলো শুধুমাত্র রান্না পুজোতেই রান্না করা হয়। ধোয়া হয়ে গেছে, এখন বাসনগুলো এখানে রাখা আছে। মা স্নান করে এগুলো ধুয়ে রান্নাঘরে তুলে রাখবে। আর এই জায়গাটা হলো আমাদের কলতলা, এখানটাও মা পরিষ্কার করেছে। অন্য সময় এখানে সমস্ত ব্যবহারের জিনিসপত্রগুলো রাখা থাকে, রান্না পুজোর জন্য পরিষ্কার করা হয়েছে। কিছুক্ষণ আগে আমার বাপি রাজবলহাট গিয়েছিল। আমাদের বাড়ি থেকে বেশিক্ষণের পথ না, মিনিট পনেরো লাগে ওই বাইকে করে যেতে। সেখান থেকে বাপি খাজা এনেছে। আমরা খাজা খেতে ভালোবাসি তো, চলুন খেয়ে দেখি। কিছুক্ষণ আগে ভাত খেয়েছি, কিন্তু এই খাজা দেখে আর লোভ সামলাতে পারলাম না। বেশ ভালো হয়েছে আজকের খাজাটা খেতে, অন্য সময়ও আনে ভালোই হয়। আসলে রাজবলহাটে কয়েকটা ভালো মিষ্টির দোকান আছে, ওদের মিষ্টিগুলো সুস্বাদু হয় খেতে। এখন আমি যাচ্ছি মাটির সরা আনতে। আসলে রান্না পুজোয় যে কোনো একটা মাটির জিনিস ব্যবহার করতে হয়। এখন সব কিছু স্টিলের বা পিতলের হয়ে গেছে, তাও ওই একটা দুটো হয়তো ব্যবহার করতে হয়, তাই জন্যই যাচ্ছি। রাস্তাঘাটে প্রায় লোকজন নেই বললেই চলে। দেখুন বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে, আর রাস্তাটা শুনশান, চারিদিকে রাস্তাঘাট সব জলে ডুবে গেছে। এই রাস্তা দিয়ে গিয়ে দুটো টার্নিং ঘুরলেই কুমোর বাড়ি, সেখান থেকেই নিয়ে আসবো একটা সরা। আসলে মাটির জিনিস নিয়ে আসার অনেক রকমের নিয়ম আছে, কত সব সময় দেখে দিন দেখে নিয়ে আসতে হয় তো তাই। আর এই দেখুন সামনের ধান জমিটা দেখছেন, এখানে তো সব ধানগুলো পুরো মাটির সাথে মিশে গেছে, কী যে হবে আর বলা যাচ্ছে না। আর এই কদিন যা বৃষ্টি হচ্ছে বন্যা না হয়ে যায়। চলে এসেছি। আর এই দেখুন এখানে একটা বিশ্বকর্মা ঠাকুর আছে। পরশুদিন বিশ্বকর্মা পুজো, ছোটোর ওপর বিশ্বকর্মা ঠাকুরটা কি সুন্দর দেখতে হয়েছে বলুন। আর এখানে আছে ঘোড়া তৈরি করা, পীর ঠাকুরের যে ঘোড়াগুলো হয় সেখানে মাটির ঘোড়াগুলো দেখতে বেশ সুন্দর হয়। আমি বলেছি একটা মাঝারি ধরনের সরা দিতে, সেটাই এখন খুঁজছে। চলুন পেয়ে গেছি, পয়সা দিয়ে দিয়েছি, এবার বাড়ি যাই। পনেরো টাকা নিল সরাটা। আজ রাতে কি খাওয়া দাওয়া হবে কে জানে। অল্প একটু ভাত আছে বাপির জন্য, আর নতুন করে রান্না করার ইচ্ছা নেই। মা সকাল থেকে প্রচুর কাজকর্ম করেছে, ক্লান্ত হয়ে গেছে। তাই দু প্লেট বিরিয়ানি নিয়ে এসেছি, তিনজন মিলে খেয়ে নেব। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।